তো যখন গরম দুগ্ধ সেবা দিতে যাবে যখন ভগবান কেউ যদি কোনো জিনিস অর্পণ করেন দেখবেন ওটা সেবা উপযোগীর মতো শীতল হয়েছে কিনা যে ভোগটা ভগবানকে লাগাবেন পরমান্ন বা অন্ন ওটা যদি আপনি হাত দিতে না পারেন তাহলে ওটা ভগবানকে ভোগ লাগাবেন না সেবার উপযোগীর মতো উষ্ণতা কমেছে কিনা দেখে তবে দিতে হবে একবার রুকিণী দেবী এসেছিলেন রাধা রানীকে দেখতে কাকে দেখতে রুগিণী দেবী হলেন গোবিন্দের তারকার প্রেয়সীদের মধ্যে মানে স্ত্রীগণের মধ্যে অন্যতম প্রিয়সী বরা আর রাধারানী তো গোবিন্দকে দেহ মন সব দিয়ে দিয়েছেন রুকিনী দেবী রাধারানীর কাছে এসেছেন দেখা করতে দেখা করতে এসে রাধারানীকে দেখে এখানে হিংসা নেই যে ও গোবিন্দকে সর্বস্ব দিয়েছে বরঞ্চ রাধারানী প্রেমের অধীশ্বরী ওই তাই দেখতে রুকিনী দেবী এসেছেন এসে রুকিনী দেবী গোবিন্দকে বলছেন আমি হাতে করে রাধারানীকে একটু গরম দুগ্ধ সেবা দেব রুকিনী দেবী করেছে কি গরম দুগ্ধটা রাজা রাধা সেবা করিয়েছে রাধা রানী খুব প্রসন্ন হতে পারেননি রুক্মিণী দেবী এসে গোবিন্দের স্বয়ং কক্ষে এসে যখন গোবিন্দের চরণ সেবা করছে দেখে গোবিন্দের সমস্ত চরণটা লাল যেন গরম জল পড়লে গরম তেল পড়লে যে পায়ের অবস্থা হয় বলে খুব ব্যথা করছে পায়ে হাত দিও না চরণের সেবা করার দরকার নেই প্রভু আমার লাল হয়ে গেছে পুড়ে যাওয়ার মতো তখন বললেন রাধা রানীর হৃদয়ে আমি বাস করি আর রাধা রানীর হৃদয়ে আমাতে বাস করে তুমি যে গরম দুগ্ধ খাইয়েছ সেটা হৃদয়ে যাওয়াতে যেহেতু রাধারানীর প্রাণ বা মন আমি আমার চরণে ওই ব্যথাটা এসে পৌঁছেছে পুড়িয়ে গেছে তাপে যা দিন ভগবানকে ফুল তুলসী বিল্লপত্র যা দিন কিন্তু সর্বোচ্চ দেয়া হলো মনটা উনি লক্ষ্য করছেন যে মনটা আমরা ভগবানকে দিয়েছি কিনা তো যাই হোক আমি একটা শব্দ নিয়েই এতক্ষণ একটু আস্বাদন করিয়েছেন ভাগবত সেটা হলো মত কর্মকৃত যা কিছু করো আমার উদ্দেশ্যেই অর্পণ করো